ভোরের হালকা কুয়াশা সরতে না সরতেই শুরু হয় আমাদের দেশের সবচেয়ে কষ্টসাধ্য অথচ পবিত্র এক কাজ, ধান তোলা। এই যে দেখছেন চারদিকে জুড়ে সোনালি রঙের গালিচা বিছানো, এটাই আমাদের খাদ্যের মূল উৎস। আমাদের ভাতের গল্প শুরু এখান থেকেই। কাস্তে হাতে কৃষকেরা যখন মাঠে নামেন, তখন সূর্যটাও যেন মাথা নিচু করে শ্রদ্ধা জানায়। ঘন্টার পর ঘন্টা ধরে চলে কাটা গাদা করা। কিন্তু এখানে শেষ নয়। গরম রোদে পায়ে কাদা মেখে, ঝুম বৃষ্টিতে ভিজে ঝড় তুফানের মধ্যে মাটাইয়ে তোলা হয় সেই ধান। এক এক করে মাথায় তোলা হয় গাইতি বা বোঝা, হাতে বাঁধা গামছা, পিঠে ঘাম, তবুও মুখে হাসি। এই ধান শুধু খাদ্য নয়, এ এক একটা গাইতি যেন ভালোবাসার প্রতীক। মায়ের হাতে রান্না করা ভাতের গন্ধ, বাবার ঘামের ভেজা কপাল, সবকিছুর পেছনে আছে এই ধান। তরুণ তরুণী, মা মেয়ে সবাই একসাথে কাজ করে ধান ঘরে তোলার এই উৎসবে কেউ কাঁধে, কেউ মাথা, কেউ হাতে, কেউ বোঝা করে, তবুও হাসি মুখে প্রত্যেকে। যারা মাটির সাথে মিশে থাকে, তারাই আমাদের বাঁচিয়ে রাখে। আমরা যদি এক মুঠো ভাত খেয়ে বাঁচি, তাহলে তার নৈপথ্য থেকে এ নাম না জানা হাজারো কৃষকের হাত। এই দৃশ্য শুধু কষ্টের নয়, এ এক মহাকাব্যিক ভালোবাসার চিত্র। বাংলার প্রাণ, বাংলার ধান, বাংলার মানুষ। এক সময় ধান মাড়াই মানেই ছিল গরু দিয়ে চক্রাকারে ঘোরানো, ঘন্টার পর ঘন্টা কষ্ট, পা দিয়ে চেপে চেপে ধান মাড়াই করা হতো। আজ সেই কষ্ট কমাতে এসেছে বোমা মেশিন। এই ছোট্ট ইঞ্জিন কিন্তু বিপ্লব ঘটিয়েছে বাংলার কৃষিতে। এই হলো বোমা মেশিন। এক পাশে ঢালা হচ্ছে ধান, আর অন্য পাশে আলাদা হয়ে বের হচ্ছে চাল ও খড়। এক হাতে ধান ধরে দিচ্ছে এক যুবক, অন্য পাশে কেউ বস্তা ধরে রাখছে চাল ভর্তি করার জন্য। মেশিনের শব্দ যেন গ্রামীণ উন্নয়নের নতুন গান। একসময় যেখানে 8-10 জন লাগতো মাড়াইয়ের জন্য, এখন তিন চারজনেরই সম্ভব। সময় বাঁচে, শ্রম বাঁচে, খরচও কমে। এই প্রযুক্তির সুবিধা আজ শুধু তরুণ নয়, বয়স্করাও বোঝেন। একজন বয়স্ক কৃষক বলেন, আগে এক কাম করতে দিন লাগতো, হেইবার আইজ এক্কেবারে আধা দিনে শেষ হইয়া যায়। মাঠ জুড়ে মেশিনের শব্দ, খুশির আমেজ, চাল ভরে উঠেছে বস্তায়, খড় যাচ্ছে গরুর খাবারে। একটাই লক্ষ্য, ঘরে তুলতে হবে সোনার ফসল, শস্য ফসল, সবুজ শ্যামল ফসল, সোনালি ফসল। বোমা মেশিন শুধু একটি যন্ত্র নয়, এ যেন কৃষকের কাঁধে ভার কমানোর এক সহযোদ্ধা। প্রযুক্তির এই সঠিক ব্যবহারে এগিয়ে যাচ্ছে আমাদের কৃষি, সহজ হচ্ছে কঠিন পরিশ্রমের কাজ। এভাবে একে একে ঘরে ফিরে আসছে সোনার শস্য, ভরে উঠেছে আমাদের ভাতের থালা। এই ফসলের পেছনে আছে যারা, তাদের প্রতি আমাদের চিরকৃতজ্ঞতা, শ্রদ্ধা।
ধান ঘরে তোলার পর কাজ শেষ নয়, আমাদের প্রতিদিন ভাত খাওয়ার পেছনে আরও কিছু ধাপ আছে। সেই ধাপগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধান সিদ্ধ করা আর শুকানো। আজ দেখে নিই কীভাবে সোনালি ধান রূপ নেয় সাদা ভাতে। প্রথমে বেছে নেওয়া হয় ভালো মানের ধান, তারপর দিয়ে ভেজানো হয় কয়েক ঘন্টা ধরে। এরপর বড় হাঁড়ি করে ধান সিদ্ধ করা হয় আগুনে জ্বালিয়ে। গ্রাম বাংলায় যাকে বলা হয় ধান ভাজা বা সিদ্ধ করা। চুলার আগুনে যখন ফুটন্ত পানি থেকে ধান সিদ্ধ হয়ে উঠেছে, তখন চারপাশে ভেসে বেড়ায় এক বিশেষ সুগন্ধ, এ যেন ভাতের ঘ্রাণের পূর্বাভাস। সিদ্ধ ধান ঠান্ডা হলে শুরু হয় পরবর্তী ধাপ, শুকানো। রোদে ফেলে ধান বিছানো হয় উঠান জুড়ে। সকাল থেকে সন্ধ্যা রোদে ভালোভাবে শুকাতে হয়, যাতে পরে চাল পরিণত করার সময় যেন ভালো হয় মার। সঙ্গে থাকে নাড়াচাড়া ও পালট পাল্টানো, যেন সবাই দানায় দানায় সমানভাবে শুকায়। এ ধান শুকাতে সময় লাগে 2-3 দিন, আবহাওয়ার উপর নির্ভর করে। এই সিদ্ধ করা ধান আর শুকানো ধানই পরে চালে রূপ নেয়, যা দিয়ে আমরা খাই প্রতিদিন এক মুঠো ভাত।